এখন যা আরম্ভ হয়েছে, সেভেন সিস্টার যদি ভেঙে যায়, আর ভেঙে যাবে। নবীজির হাদিস নেই যে টুকরা টুকরা হবে Quran এর গায়ে যারাই হাত দেবে। এর আগে যারাই হাত দিয়েছিল, আপনি তাকান রাশিয়ার দিকে, বারো টুকরা হয়ে গিয়েছিল। এই কথা বলছেন এখানে। দেড় হাজার বছর আগে Allah র ঘর মসজিদ কাবা শরীফ, এখানে হাত দেওয়ার কারণে এদের পূর্বপুরুষ যারা আব্রাহা, Allah কাসফে মাকুল বানিয়ে ফেলেছে। আপনারা এখনো পর্যন্ত যদি ওই লাইনে থাকেন, গতকালকে একটা মসজিদ ভেঙেছে, এভাবে যদি অব্যাহত রাখেন ভারত তেত্রিশ টুকরা হবে আর কয়েকদিনের ভেতরে। পৃথিবীর মানচিত্রে এখন দুইশো সাতান্নটা রাষ্ট্র, আর এই সাতটা যদি ভেঙে সেভেন সিস্টার সাতটা রাষ্ট্র হয়, কত হবে? হ্যাঁ, সাতটা বেড়ে যাবে না? আর আমরা মনে হয় এগুলো যদি এগুলো যদি আমরা পেয়ে যাই, মালয়েশিয়ার চাইতে আমাদের এই দেশ আরো বড় হয়ে যাবে ইনশাআল্লাহ। আর সেদিকে এগিয়ে যাচ্ছে। ভয় দেখিয়েছিল আমাদের যে না খাওয়িয়ে মারবে, এমন অবস্থা করেছে ওরা। এখন এই যে বিভিন্ন বর্ডার আছে না, পেঁয়াজ আলু পচে পচে নষ্ট হয় আর গালি দেয় দাদারে। ডক্টর মোহাম্মদ ইউনূস, ওনার মাথা মাথা না একটা ম্যাগনেট, দেখেছেন কোন জায়গায় কি করেছে? এগুলোর একটা নিয়ম আছে। আমি আয়াতের ব্যাখ্যায় পড়েছি, এই জন্য যাবো ওইদিকে। হযরত মুসা আলাইহিস সালামের জামানার কথা বলছি, আমি তাফসীর থেকে যেগুলো পড়েছি সেইগুলো বলছি। হযরত মুসা আলাইহিস সালামের জামানার কথা, মুসা আলাইহিস সালামকে Allah রাব্বুল আলামিন তেইশ বছর পর্যন্ত ফেরাউনের বাড়িতে লালন পালন করেছিলেন। কত বছর? তেইশ বছর পর্যন্ত যারে লালন পালন করলেন, এই লোকটা Allah র নবী মুসা আলাইহিস সালাম তেইশ বছর একটা অন্যায়, একটা অপমান, একটা অন্যায় অবৈধ কাজের দিকে খেয়াল করে পুরা ফেরাউনের তখ্তকে নড়িয়ে দিয়েছিলেন। আপনি তাকান, এই দুই হাজার চব্বিশে যারা জীবন দিয়ে গেল, এদেরও কিন্তু ঠিক এইরকমই বয়স। পাঁচ বছর ছয় বছরের ছেলে মেয়েরা ক্লাসে যায়, ওখান থেকে যারা ইন্টারে পড়ে, খুব বেশি হলেও যারা অনার্সে মাস্টার্সে পড়ে, তাদের বয়স দেখবেন বাইশ তেইশের ভেতরে। এক কথা বলেন এখানে কিছুই বলি না। আঠারো বছরে আমরা হঠাৎ করে দেখলাম এই তেইশ বছর বাইশ বছরের ছেলে মেয়েরা কি এমন অদৃশ্য, কি এমন পেয়েছে, একটা অন্যায় এই শব্দটা সামনে নিয়ে তারা আন্দোলন আরম্ভ করেছিল। মুসা আলাইহিস সালামের সূরা কাসাসের তাফসীরে পড়েছি, পৃথিবীতে কোন স্বৈরাচার জালেম এদেরকে যদি কেউ হটাতে চায়, সর্বপ্রথম এক নাম্বারে যে কাজটা করা লাগবে তার নাম জ্ঞান অর্জন করা লাগবে।
বেলালী ভাই শিবিরের ছেলে মেয়েদের নাম বলছিল, ছাত্রী সংস্থা, ছাত্র শিবির, এমনি বলে নাই। এরা ওই আঠারো বছর না, বাংলাদেশে চুয়ান্ন বছরই একাধারে সে সাতাত্তর সাল থেকে প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে সবচাইতে বেশি গুরুত্ব দিয়েছে তারা জ্ঞানকে, এলেমকে। এই জন্য আপনি দেখবেন একেবারে নিচ থেকে উপর পর্যন্ত উঠতে হলে চেহারা দেখে দেয় না, দেখে দেয় তার জ্ঞান গরিমা আছে কিনা। কমপক্ষে বিয়াল্লিশটা বই পড়া লাগে। কয়টা? এখন আরো বেড়েছে। সাথী হওয়ার জন্য প্রায় বিয়াল্লিশটা সদস্য হওয়ার জন্য আমি যখন ছিলাম আমি বাহাত্তরটা পেয়েছিলাম। আপনি চিন্তা করেন, বাহাত্তরটা বই আপনার ক্লাসের বই বাদ দিয়ে এক্সট্রা আপনাকে পড়ে পরীক্ষা দেওয়া লাগবে। এখন একাশিটা হয়ে গেছে। আমি তো সেই নয় সালের কথা বলছি, ওই সময় বাহাত্তরটা ছিল, এখন একাশিটা বই পড়া লাগবে। তা যেমন তেমন করে পড়ে আপনি নকল করে হবে না, পরীক্ষা দিয়ে পাশ করা লাগবে ওই বইয়ের উপরে। এতটুকু শেষ করেননি, মুসা আলাইহিস সালাম Allah কে বলেছিলেন, রব্বুল আলামিন তুমি যে আমাকে পাঠাতে চাও, ইযহাব ইলা ফিরআউনা ইন্নাহু তাগা। তেইশ বছর পরে আমি তেইশ বছর বয়সে দেশ থেকে পালিয়ে চলে গেলাম, এরপরে ওই দেশ থেকে আবার এসেছি। দেশে আসার পরে তুমি আমাকে ঘোষণা দিলে যে ফেরাউনের কাছে যাও, সে তগুত হয়ে গেছে। তগুতের যতগুলো কাজ কারবার আছে আমি চারটা পেয়েছি। এই এদিকে তাকান, তগুতের যত কাজ আছে, প্রধান কাজ তগুতের কয়টা? আরো জোরে বলেন। এক নম্বরে তগুত নিজে Allah র আইন মানে না, অন্য কেউ মানবে মানতেও দেয় না। আরে সাড়ে পনেরো বছর এটা সবচাইতে বেশি হয়েছে। নিজেরা তো মানতই না, কেউ একটু মানবে মানতেও দেবে না। এই Quran এর আয়োজন করা এটা মুসলমানের ইমানের দায়িত্ব। কারণ বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, একটা বাক্য জানা থাকলে পৌঁছিয়ে দাও, এটা ফরজ। এই ফরজ দায়িত্ব পালন করার জন্যই গত বছর এই দিনে এখানে তাফসীর মাহফিলের আয়োজন করেছিল মুহাদ্দিস আমিরুল ইসলাম বেলালী সহ এলাকার মানুষেরা, নাকি লোক দেখানোর জন্য? বলেন বলেন, যে যতটুকু জানবে ওইটা পৌঁছিয়ে দেবে, এটা নামাজের মতো ফরজ। বাল্লিক দেয়নি, বাল্লিক ও বহু বছর। নবীর আদেশ শুধু হামজার প্রতি একা, যেই বিশ্বাস করে Allah একজন আছে, রাসূলুল্লাহ আমাদের নেতা, তার কাছে যতটুকু পৌঁছাবে ওইটাই সে যেন ছড়িয়ে দেয়, এটা ফরজ। কারণ বিদায় হজের ভাষণে এই দায়িত্ব নবীজি আমাদেরকে দিয়েছেন। আজ যারা উপস্থিত আছো, যারা অনুপস্থিত তাদের কাছে পৌঁছিয়ে দেবে, এটা চলবে ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত। দেড় হাজার বছর আগে বলেন তো আমরা কি ওই ময়দানে উপস্থিত ছিলাম? বলেন ছিলাম। দেড় হাজার বছর পার হয়ে গেছে, কিন্তু হাদিসটা কি শেষ? এর হুকুম চলবে কতদিন? সুতরাং এখান থেকে কিয়ামত পর্যন্ত যারা আসবে তাদের কাছে পৌঁছিয়ে দেওয়ার দায়িত্ব এখন আমাদের। আর এইটা পালন করার জন্য এই লক্ষ লক্ষ টাকা খরচ করে আয়োজন করেছিল।
কিন্তু আমি বাগআঁচড়া এসে প্রায় সাত আট ঘন্টা বসে আপনারা আসতেই দিলেন না, কি হয়ে যেত? বিএনপির মতো এত বড় দল, জামাতের মতো এত বড় দল নড়াচড়াই করাতে পারে নাই, আর আমি এক দেড় ঘন্টা বক্তব্য দিয়ে জালেমকে হটিয়ে ফেলবো, কি ভয় ছিল আপনার? সুতরাং এই যে ভালো কাজগুলো, এবাদত গুলো নিজেও করে নাই, মানুষ যে করবে করতেও দেয় নাই, এইটার নাম তগুত। এই তগুত এই এলাকায় ছিল না, তার মানে বোঝা যাচ্ছে তগুত দেশে ছিল। দুই নম্বরে তগুতের কাজ হচ্ছে, তগুত যেহেতু ফেরাউন, ও বলেছিল দারুনি আকতুল মুসা, আমাকে ছেড়ে দাও, আমি মুসাকে হত্যা করব। সাতক্ষীরাবাসী, মুসাকে হত্যা করার জন্য ফেরাউনের লোকজন ছিল না? এক কথা বলে না কেন? আকতুল মুসা, আমি নিজে হত্যা করব মুসাকে। কেন এই কথা বললেন? Quran এর প্রতিটি শব্দ গবেষণামূলক চিন্তা ভাবনা করে এখান থেকে তথ্য নেওয়া লাগবে। তার তো হাজার হাজার লোক লস্কর ছিল, তার সেনাবাহিনী ছিল, প্রশাসন ছিল, ফাঁসি দিতে পারত। কেন সে নিজে বলল আমি মুসাকে হত্যা করব? আইয়ুবাদ্দিলা দীনাকুম, আমি আশঙ্কা করছি ইন্নী আখাফু আইয়ুবাদ্দিলা দীনাকুম আও আইয়ুযহিরা ফিল আরদিল ফাসাদ, সে আমার রাষ্ট্রের নিয়ম নীতি পাল্টিয়ে দেবে। এই পৃথিবীতে যে সমস্ত স্বৈরাচার সরকার বিদায় নিয়েছে তাদের আচরণ এই ছিল, তারা যেই দেখতো যে আমার রাষ্ট্রের বিধান যারা পাল্টাতে পারে তাদেরকে আমি নিজে হাতে হত্যা করব। এ বাংলাদেশে এরকম একটা ঘটনা ঘটিছে মেজর বজলুল হুদার ক্ষেত্রে। এই কথা বলেন না কেন? যারা এ কাজ করেছিল, আমি তখন নিজে জেলে ছিলাম, নিজে ওই জল্লাদ আমারে বলছিল, মারা গেছে লোকটা ওই যে শাহজাহান, প্রথম দিন সে তার সাথে আমার দেখা। স্বৈর শাসকের বিরুদ্ধে ও যা যখনই টের পায় যে না এটা একটু ঝামেলা হতে পারে, তখন আর তারা জীবিত রাখে না। তার বাংলাদেশে উৎকৃষ্ট উদাহরণ শহীদ মীর কাসেম আলী। আপনি কি মনে করেন উনি শুধু জামাত ইসলাম করতো, উনি শুধু বিএনপি করতো, এই জন্য ওনারে মেরে ফেলা হয়েছে? না, ওনার মাথাটা মাথা ছিল না, ওনার মাথা ছিল একটা ম্যাগনেট। ইসলামী অর্থনীতিকে পৃথিবীতে প্রতিষ্ঠা করার জন্য যত চতুর্মুখী কাজের আঞ্জাম দিয়েছে, এ বাংলাদেশ আজ চুয়ান্ন বছরে এর মধ্যে এরকম আঞ্জাম কেউ দিতে পারে না। অথচ লোকটাকে যাদের ইশারা হোক দুনিয়া থেকে বিদায় করে দিলেন। এরকম মীর কাসেম আলী শত বছর আর একটা তৈরি হবে, যা তৈরি হয় সব খালি খাই খাই করে, আর উনি শুধু দিয়েছে, শুধু দিয়েছে। এক কথা বলেন না কেন? একটা জিনিস কবরে নিয়ে গেছে, তার তৈরি করা যত কিছু এখন লক্ষ লক্ষ মানুষের কর্মসংস্থান তৈরি হয়েছে। আপনি ফতোয়াবাজি করেন, আপনি কি বানিয়েছে? সে ইসলামী ব্যাংক বানিয়েছে, ইবনে সিনা বানিয়েছে, ইসলামী ব্যাংক হাসপাতাল বানিয়েছে। আপনি চট্টগ্রাম বিভাগে বিভাগে যান, বান্দরবন, খাগড়াছড়ি, ওদিকে সিলেট, মৌলভীবাজার, যত কিছু দেখবেন হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের জন্য তার যে অবদান।
আমার নিজে কারারক্ষী এসে বলছিল, কুতুব ভাই, যে হামজা ভাই, এই লোকটার যেদিন ফাঁসি হবে সেই দিন আমি নিজে, আমারে বলছে এনারে প্রস্তুতি নিতে বলো। আমি যে বললাম যে স্যার আপনার আর বেশি সময় নেই, মাত্র তিন ঘন্টা আছে, আপনি সেই যে গুজে প্রস্তুতি নেন, জল্লাদ চলে আসবে। উনি আমারে বলছে এখনো তিন ঘন্টা, আমি দুই ঘন্টা ঘুমালাম, তুমি আমার এক ঘন্টা আগে ডাক দিও। দেখলাম ঠিক উনি ঘুমিয়ে গেছে। এক ঘন্টা আগে ডাকলাম, ঘুম থেকে উঠে উনি গোসল করলেন, ওযু করার পরে এশার নামাজ শেষ করলেন। আমারে বলছে কুতুব ভাই আমি রেডি আছি, আপনি জল্লাদকে ডাক দেন। মনে হচ্ছে উনি শ্বশুর বাড়ি যাবে, আমারও দায়িত্ব ছিল এই লোকটা। আমারে বলছে হামজা ভাই, আমি ওই দিন থেকে এখনো পর্যন্ত মিলাতে পারি না যে ওনার তিন ঘন্টা পরে ফাঁসি, ওনার ছেলে ব্যারিস্টার আরমান গুম হয়ে আছে, ওনার স্ত্রী হাসপাতালের বেডে, ওনার লক্ষ লক্ষ দলীয় লোকজন সব পালিয়ে বেড়াচ্ছে জেলখানায়, তো ওনার ঘুম আসলো কি করে? আমি বললাম কত ভাই আপনি বলছেন না, আমি বুঝে ফেলেছি। সূরা হামিম সাজদার তিরিশ নম্বর আয়াত আমার দেড় হাজার বছর আগে জানিয়েছে। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। রব্বুল আলামিন বলেন অবশ্যই যারা এই কথা বলতে পারে আমাদের রব Allah, আর এর উপরে টিকে থাকে, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, Allah কিন্তু তাতানাজ্জালু এটা মজারে দিয়েছেন, বর্তমান ভবিষ্যৎ প্রেজেন্ট ফিউচার, মালাকুন না দিয়ে মালাইকা বহুবচন দিয়েছেন। Allah পাক বলেন তাদের জন্য আমি Allah ফেরেশতা, লক্ষ লক্ষ ফেরেশতা নাজিল করছি, করব। সুতরাং এই আয়াত দেড় হাজার বছর আগে নাজিল হওয়া হলেও এর বিধান কিয়ামত পর্যন্ত থাকবে না থাকবে না? ফেরেশতারা এসে কি বলে? Allah তাখাফু ওয়ালা তাহজানু, কোনো ভয় নেই, কোনো চিন্তা নেই। কিসের ভয় নেই, কিসের চিন্তা নেই? তোমার চিন্তা হয় যে তোমার এতগুলো মানুষ কাজ করে তোমার প্রতিষ্ঠানে, তাদের কি হবে? তোমার ছেলে আরমান ব্যারিস্টার, একজন সাধারণ ছেলে না ব্যারিস্টার, সে গুম হয়ে আছে। তোমার স্ত্রী হাসপাতালের বেডে এখন কাতরাচ্ছে মরণের যন্ত্রণায়, তোমার দলীয় লোকজন সব পালিয়ে বেড়ায়, তুমি এখনই যদি ফাঁসির মঞ্চে চলে যাতে তোমার কি হবে? এই চিন্তা, এই ভয় আসতে পারে। এই জন্য ফেরেশতারা কানের কাছে এসে বলে Allah র বান্দা ভয় পাবেন না, সবগুলোর দায়িত্ব Allah নিজে নিয়ে নিয়েছে। ব্যারিস্টার আরমানের দায়িত্ব Allah নিয়েছিল, এটা তার বাবার কানে ফেরেশতারা শুনিয়েছে, এই কারণে সে এখনো বেঁচে আছে। নাই তো যে জায়গায় ছিলাম আমি মাত্র দশ দিন ছিলাম আয়না ঘরে, তাও মিনিটাই। আমাদের তো সাধারণ ভাবে রেখেছিল, তাও তাই আমার নয় দিন মনে হচ্ছে নয় বছর গেছে, আর ওনারে নয় বছর।
এদিকে সাড়ে তিন হাত, এদিকে দেড় হাত, সামনে টয়লেট দেওয়া, তাও কোনো দরজা নেই, কোনো দেওয়ালও নেই, ওদের সামনে বসে বসে টয়লেট করা লাগে। এইভাবে হাত বেঁধে দেয় চেয়ারে। আমি নিজে দেখেছি, আমার সামনে নিয়ে গেছে একজনে, আমারও মাটির নিচে নিয়েছিল, হাত পা বেঁধে চোখ বেঁধে। আমার চেয়ারে বসাইনি, কিন্তু আমার আগে যারে নিয়েছিল ছাত্র দলের একজনকে, সে বলছিল যে আমার চেয়ারে বসিয়েছে, এই হাতের সাথে আর পায়ের সাথে ক্লিপ লাগিয়ে দেয়, এই গলার সাথে বেল্ট বেঁধে দেয়, একবার শুধু সুইচ টিপ দেয়, এক মিনিটে একশো বিশ বার ঘোরে, আপনার মাথার মগজ সব এলোমেলো হয়ে যাবে। এক মিনিট পরে মনে হবে আমি দশটা দুনিয়া দেখতে পাচ্ছি। টয়লেট করার জন্য চব্বিশ ঘন্টায় মাত্র দেড় দুই মিনিট সময় দিত, দেড় দুই মিনিটে মানুষের টয়লেট হয়। আমার সাথে মুফতি ফখরুল ভাই ছিল, উনি বলছিল হামজা ভাই আপনার সাথে কি করেছে আমি জানি না, আমার র্যাবে তুলে নিয়ে গিয়েছিল ওই মাটির নিচে, ওটা উত্তরাতে, মাটির নিচে নিয়ে পায়ের ভেতর দিয়ে ভাবে হাত দিয়েছে, দিয়ে সামনে লোহার ব্যারিকেড দেওয়া, ওর সাথে হাতে হ্যান্ডকাপ লাগিয়ে দিয়েছে। চব্বিশ ঘন্টা বসে থাকতাম। এই যে শুয়ে থাকা, এটাতে কত বড় নিয়ামত আমি এখন টের পাচ্ছি। সকালে কয়টা পচা চুলা দিয়ে যেত, আর দুপুর বেলা কয় এক মোট ভাত দিত, তা মনে হচ্ছে কেউ মাখিয়ে দিয়েছে। আর এখনো পর্যন্ত অনেক জালেম স্ট্যাটাস দেয় যে আ বুবু কি করেছে যে বুবুর পালানো লাগলো, তোমার সাথে তো করেনি, তোমার বাবারে যদি এভাবে দশ বছর বোম করে আয়না ঘরে রাখতো তুমি টের পেতে। হ্যাঁ, কথা বলে না কেন? এখনো জালেমের পক্ষে সাফাই গান, আপনি মানুষ। বেলালি ভাই বলছিল না যে ওদের বিচার না হওয়া পর্যন্ত ওদের নির্বাচনে আসা, কিসের নির্বাচন? নির্বাচনই হয় দেশে দায়েজ নেই, আগে ওদের বিচার পোড়াটা হবে তারপরে। আমি ভিকটিম তো, আমি নিজে দেখেছি যা করেছে, আমার মা মাতালি তুলে গালি দিত। আরে ভাই আমি নাই দোষ করেছি, আমার আপনি মারেন, আমার চোখ বেঁধে রেখেছিল, টাঙিয়ে রেখেছিল, যা করেন করেন, আমার মা কি করেছে? আমার মায়ের বাবা তুলে গালি দিলেন আপনি। মাথা থেকে পা পর্যন্ত একটা চুল পরিমাণ জায়গা আমার বাকি নেই যেখানে টর্চার করে না, মানসিক এবং শারীরিক। আমি একটা সাধারণ মামলার আসামি, আর আমার ফাঁসির কন্টেম সেলের ভেতরে রেখে চব্বিশ ঘন্টা তালা লাগানো, মনে হচ্ছে আমি কি করেছি, অথচ ফাঁসির আসামি ওখানে রাখা হয়, যারা মার্ডার মামলার আসামি তাদের। আর আমার মতো একটা কি বলবো মূল্য চুরি মামলাও না, আমরা সন্দেহ ভাজন ভাবে ধরেছিল যে হতে পারে। তাই যদি তিন বছর যায়, যাদের ভিডিও ফুটেজ আছে দুই হাজার সাতশো চব্বিশ জন মানুষকে আপনি চব্বিশ সালে মেরে ফেলেছেন। আগামী গত বছর তো বাদই দিলাম, শুধু এক সালে এগুলো সব ভিডিও ফুটেজ আছে না? যিনি হুকুম দিয়েছেন অবশ্যই তাকে দায়ভার নেওয়া লাগবে। আমার একটা ঠুনকো মামলায় যদি তিন বছর জেল হয়, দুই হাজার সাতশো বত্রিশ জন মানুষ মামলার মার্ডার মামলার আসামি, কতবার তারে ফাঁসি দেওয়া যায় বলে? আয়না ঘরে রাখার দরকার নেই, প্রত্যেকবার ফাঁসি দেবে না জীবিত করবেন আবার ফাঁসি দেবে।
কিয়ামত পর্যন্ত চলবে। আর এখনো পর্যন্ত লজ্জা শরম থাকলে মানুষ কথা বলে যে আমি পাশে আছি, চট করে ঢুকে পড়বো। আপনি মানুষ, বিবেকের ধারণায় তো লজ্জায় মরে যাওয়ার কথা। এ কথা বলে না কেন? আমি হালকা পাতলা পেয়েছি, তাই যদি আমার এমন রাগ হয়, তাহলে ব্যারিস্টার আরমানের সামনেও যদি পড়ে, ওরে জিন্দা খেয়ে ফেলবে না। সুতরাং যারা লাফাচ্ছেন নির্বাচন না, সংস্কার যখন আরম্ভ হয়েছে, আমরা চাই সংস্কার এদেশে একশো ভাগ হওয়া লাগবে, তারপরে নির্বাচন। নাই না দিলে ওই আগের মতো আবার দিনের ভোট রাতে হয়ে যাবে। আমার তেত্রিশ বছর বয়স, বিরানব্বই সালে আমার জন্ম। আঠারো বছর থেকে যদি ভোট দিতে আরম্ভ করতাম, আমি তিনবার ভোট দিতে পারতাম, একবারও পারিনি। তার মানে এদেশে নির্বাচন হয়েছে। আমি যে কথা বলতে চাচ্ছিলাম, স্বৈরাচারকে হটানোর জন্য সর্বপ্রথম কি লাগে বলেন তো? হযরতে মুসা আলাইহিস সালাম Allah কে বলেছিলেন, রব্বি জিদনি, বলেন না কেন? রব্বি জিদনি ইলমা, হে Allah তুমি আমার জ্ঞান বাড়িয়ে দাও। শুধু জ্ঞান থাকলে স্বৈরাচারের মোকাবেলা করা যায় না। দুই নাম্বারে শক্তি লাগে। কি লাগে? Allah রাব্বুল আলামিন এইটাই জানিয়েছেন, সাহস লাগবে, শক্তি লাগবে। ক্বালা রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি, ইলা আখিরি আয়াত। হযরত মুসা এটা চেয়ে নিয়েছিলেন, হে Allah স্বৈরাচারের সামনে দাঁড়াতে হলে শুধু আমার জ্ঞান দিয়ে হবে না, কারণ জ্ঞানের কথা তারা বুঝবে। বলে না কেন? না, স্বৈরাচার জ্ঞানের কথা বোঝে না। জ্ঞানের কথা যদি বুঝতো, আমাদের শিক্ষা ব্যবস্থায় তারা আলু ভাজি, ডিম ভাজি, পটল ভাজি দিত না। জ্ঞানের কথাগুলো তারা বোঝে নাই। এই জন্য আমরা এখন চাচ্ছি যিনি আছেন দুইজন নবীর নাম তার মোহাম্মদ ইউনূস, কয়জন? অন্তত দুইজন নবীর নাম নিয়ে আপনি বসে আছেন। শিক্ষা ব্যবস্থায় ছিয়ানব্বই ভাগ মুসলমানের দেশে আমরা আমরা চাই ওয়ান থেকে মাস্টার্স পর্যন্ত একশো মার্কের Quran আর হাদিস কম্পালসারি দেওয়া লাগবে। এটা চান না আপনারা? এ বিশ্বে এখনো যদি দাঁড়িয়ে যেতে চান, মাস্ট বি আপনাকে শিক্ষা ব্যবস্থায় পরিবর্তন আনা লাগবে। আমি মালয়েশিয়া ইন্টারন্যাশনাল ইসলামিক ইউনিভার্সিটি, যেটা মালয়েশিয়া, ওখানে গিয়েছিলাম। ওনারা এই পৃথিবীর এক হাজার বিশ্ববিদ্যালয়ের ভেতরে ছেষট্টি নাম্বারে আছে, আর বাংলাদেশের একটা বিশ্ববিদ্যালয় এক হাজারের ভেতরে নেই। এ ডিম ভাজি, আলু ভাজি, পটল ভাজি দিয়ে হবে? গবেষণা করা লাগবে। তারা এক একটা শব্দ নিয়ে গবেষণা করে করে নতুন কিছু তৈরি করে, আর আমরা একটা সইও বানাতে পারি না, আর বানাতে পারি শুধু দলাদলি। Quran শরীফের ভেতর আমি দুইটা আয়াত দুইটা আয়াত পড়লে আমার কাছে ভয় লাগে, কারণ এই দুইটা আয়াত বলতে গিয়ে আমার Allah জানিয়েছেন যে দলাদলি করবা না। ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়া লা তাফাররাকু।
Quran সবাই মিলে আঁকড়িয়ে ধরো। Allah কিন্তু ওয়াতাসিমু দিয়েছেন, কেন খোঁজ দিতে পারতেন না বা খুজু? এতে না দিয়ে খুজু দিলে অর্থ হয়ে যেত। শুধু ওয়াতাসিমু দিয়ে Allah শেষ করে দিতে পারতেন। বেহাবলিল্লাহ দিলেন, আবার জামিয়া দিলেন, আবার ওয়ালা তাফাররাকু, এত শব্দ দেওয়ার দরকার কি? প্রথম শব্দ দিলেই তো আমরা বুঝে ফেলতাম। Quran কেন্দ্রিক যেখানেই কোনো বিষয় সেখানে মত পার্থক্য করা, দলাদলি করা, এটা ফতোয়াবাজি করা, এটা হারাম, নিষিদ্ধ। আরেক জায়গায় সূরা শুরা তেরো নম্বর আয়াতে আছে আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু ফি, দিন কায়েমের বিষয় আসলে সেখানে কোনো মতপার্থক্য, দলাদলি, কি কথা বলেন না? এই জায়গায় মতপার্থক্য করা হারাম, এখানেও হারাম। অথচ বাংলাদেশ সহ বিশ্বের বিভিন্ন জায়গায় দেখবেন যত দলাদলি, যত মতপার্থক্য, খালি এই দুই জায়গায়। Quran এর কাছে আসতে বললে তখন বিভিন্ন ফতোয়া বের করে, আর দিন কায়েমের কথা বললে যত রকমের আজে বাজে ফতোয়া আসে। এমনকি কত মানুষ এই দেশে এখন অলরেডি বলা আরম্ভ করে দিয়েছে Quran এর সাথে রাজনীতির কোনো সম্পর্কই নেই। আমার এই ছোট্ট মাথা কি আছে এর ভেতরে? Quran এর ভেতরে নামাজের কথা বিরাশি জায়গায় আপনারা জানেন, আমিও জানি। রোজার কথা মাত্র এক জায়গায় আছে, যাকাতের কথা আছে বিরাশি জায়গায়, হজের কথা মাত্র এক জায়গায়। আর Quran দিয়ে রাজনীতি করা লাগবে Allah র জমিনে নয়শো আঠারো জায়গায় আছে। আমার ছোট মাথায় যদি নয়শো আঠারো জায়গায় পাই, তা মোশাররফ সাহেব, বেলালী সাহেবের এত বড় বড় মাথা তো আরো বেশি পাবে। আর যারা ফতোয়া দেয় তাদের মাথা দেখেন তো কত বড়, এ দুইজনের মাথা জোড়া দিলে তার চাইতে বড় হবে। আর তারা বলে একটা এত পায় না। যারা এই কথা বলে বিশ্বাস করে, সত্যি সত্যি বলছে, তারা মুনাফিক হয়ে গেছে। Quran এর সাথে রাজনীতির সম্পর্ক নেই। তাহলে আলা লাহুল খালকু ওয়াল আমরু এই আয়াত কেটে বাদ দিয়ে দেন, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ আয়াত কেটে বাদ দিয়ে দেন, লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, এই আয়াতগুলো Allah খেলা করার জন্য দিয়েছে। এই জন্য আমাদের ঐক্যবদ্ধ হওয়া লাগবে, সাহস বুকে তৈরি করা লাগবে। হযরতে মুসা তিনি সাহস চেয়েছিলেন Allah র কাছে যে আমার বক্ষটা উন্মুক্ত করে দে। Allah রাব্বুল আলামিন হযরতে মুসা দোয়া করার পরে দিলেন। আর আমাদের নবী যিনি, তিনি দোয়া করা লাগে না, Allah তাকে দিয়ে জানিয়েছেন আলাম নাশ রহলাকা সাদরাক ওয়া ওয়াদানা আনকা উযরাক। জোরে বলেন আল্লাহু আকবার। তিন নম্বরে পেয়েছি ঐক্য আর একতা লাগবে। এইটাই চব্বিশ সালে ছেলে মেয়েরা দেখিয়েছে। স্বৈরাচারকে সরাতে হলে শুধুমাত্র জ্ঞান দিয়ে, শুধুমাত্র সাহস দিয়েই হয় না। আমার এই সাড়ে পনেরো বছরে বিভিন্ন রাজনৈতিক দলের মিছিল মিটিং বলেন, শুধুমাত্র মানববন্ধন করবে তাই সাহস নিয়ে দাঁড়াতে পারে নাই। কিন্তু এই মানুষগুলো চব্বিশ সালে মাত্র বাইশ তেইশ বছর বয়স, এরা শুধু দাঁড়িয়ে যায়নি, সাহস নিয়ে শুধু দাঁড়িয়ে যায়নি, এরা ঐক্যবদ্ধ হয়ে গেছে। শুধুমাত্র এদেশের নিষিদ্ধ সংগঠনটা ছাড়া, কোনটা নিষিদ্ধ যেটা হয়ে গেছে সরকারের পক্ষ থেকে এখন, ওইটা ছাড়া বাংলাদেশের সব এক হয়ে গিয়েছিল। এক কথা বলছেন কেন? আপনি দেখেছেন বিএনপি বলেন, ছাত্র দল বলেন, ছাত্র শিবির বলেন, ছাত্র মৈত্রী বলেন, ছাত্র ইউনিয়ন বলেন, ছেলে বলেন, মেয়ে বলেন, তখন আর কেউ ছিল না, সব এক। কারণ তারা জানে যে স্বৈরাচারকে পৃথিবী থেকে বিদায় করতে হলে এখন আর বিচ্ছিন্ন থাকা যাবে না, সব এক হওয়া লাগবে আগে। আমার মনে হয় Allah এগুলো তৈরি করে দিয়েছিলেন। চার নম্বরে সরঞ্জামাদি লাগবে। সরঞ্জামাদি হযরতে মুসাকে Allah সর্বপ্রথম যেটা দিয়েছিল তার নাম লাঠি। তার নাম কি? আমা তিলকা বিয়ামিনিকা ইয়া মুসা, তোমার ডান হাতে ওইটা কি? ক্বালা হিয়া সায়া, তিনি বললেন লাঠি। এ লাঠি কি শুধু লাঠি? লাঠির ভেতরে এমন ক্ষমতা Allah দিয়েছিলেন ফেরাউনের সব কিছুকে ধ্বংস করে ফেলেছিল। সুতরাং আজ এই বাংলাদেশ যদি দাঁড়াতে হয় লাঠি হাতে নেওয়া লাগবে। এই লাঠি মানে শুধুমাত্র বাঁশের লাঠি না, এমন এমন লাঠি তৈরি করা লাগবে যে লাঠি দিয়ে দেশের সব অন্যায় ঝাঁটিয়ে বিদায় করা যায়। মোহাম্মদ রাসূলুল্লাহ জীবনী পড়ে রাহিকুল মাখতুমে আছে, উনি মানুষ একজন, ওনার বাড়ি যে অবস্থায় ছিল জীর্ণ শীর্ণ খেজুরের পাতা, কিন্তু বাড়ির সামনে নয়টা ঘোড়া বাঁধা থাকতো। কয়টা বলেন বলেন? ওনার বল্লভ ছিল, তীর ছিল, ওনার জুলফিকার ছিল, ওনার যতগুলো জিনিস লাগে নিজেকে আত্মরক্ষা করার জন্য, একজনের তো একটা হলেই হয়, তিনি আট ডবল, দশ ডবল, দশ ডবল, বারো ডবল, সতেরো ডবল পর্যন্ত রেখে দিতেন। কেন? আজ বাংলাদেশ চুয়ান্ন বছর হয়ে গেল, একটা অ্যাটম বোম বানাতে পারে না। পাকিস্তানে আছে, দাদারা একটু ভয় পায়, এই কথা বলছে না। আমাদের মনে হয় আমাদের সামনে অন্তত এরকম কিছু তৈরি করা দরকার, নয়তো ওই ওই দাদাদের কাছে কিয়ামত পর্যন্ত থাপ্পড় খাওয়া লাগবে আর দাঁত করতে হবে। আমরা সামনে দাঁড়াতে চাই না, বলেন বলেন। এই জন্য স্মরণ সরঞ্জামাদি তৈরি করা লাগবে। ওয়া'ইদ্দু লাহুম মাসতাতা'তুম মিন কুওয়াতিন ওয়া মিন রিবাতিল খাইল তুরহিবুনা বিহি আদুব্বাল্লাহি ওয়া আদুব্বাকুম। হে নবী, ইসলাম ধ্বংস করার জন্য ওরা যেটা হাতে নেয় ওইটাকে উল্টিয়ে আপনি ইসলামের পক্ষে কাজে লাগাবেন। সুতরাং আজ ওরা যা যা হাতে নিয়েছে ওইটাই উল্টিয়ে এখন ইসলামের পক্ষে কাজে লাগাতে হবে। চার নাম্বার, পাঁচ নাম্বারে পেয়েছি আমি সাহায্য লাগবে Allah. শুধু সরঞ্জাম হলে হলে হবে না, সাহায্য লাগবে না। Allah রাব্বুল আলামিন হযরতে মুসাকে ছয় নাম্বারে বলেছিলেন, ক্বালা লা তাখাফা ইন্নানি মাআকুমা আসমাউ ওয়া আরা। তোমরা দুইজনে যাও, আমি দুইজনের সাথে আছি। শুধু দুইজনের সাথে আছি Allah এটা বলেন নাই। হযরতে মুসা মাঝখানে তিনি বলেছিলেন, ওয়াখি হারুন হুয়া আফসাহু মিন্নি লিসানান ফারসিলহু মাইয়া রিদান ইউসাদ্দিকুনি।
সূরা কাসাসের ভেতরে আছে চব্বিশ তেইশ নম্বর আয়াতে হযরতে মুসা বললেন, Allah আমাকে সাহায্যের জন্য, সহযোগিতার জন্য আমার ভাই হারুনকে দেন, সে মিষ্ট ভাষী, স্পষ্ট ভাষী, সে আমার চাইতে অনেক সুন্দর প্রাঞ্জল ভাষায় কথা বলতে পারে। আজ বাংলাদেশে ঠিক ওই পাঁচ নাম্বার কায়দাটা দাঁড়িয়ে গেছে। এখন বক্তাদেরও দরকার আছে না নেই? বলেন বলেন। একামতে দিন কায়েম করার জন্য যারা চেষ্টা চালাচ্ছেন, তাদেরকে সত্য প্রমাণ করার জন্য তাদের চরিত্র যে আসলে সত্য, তাদের অ্যাক্টিভিটিস, তাদের কাজ কারবার আসলেই যে এই পৃথিবীতে প্রমাণিত সত্য, এদের পেছনে পেছনে বক্তা যারা, যারা স্পষ্ট ভাষায় প্রাঞ্জল ভাষায় কথা বলে মানুষকে বোঝাতে পারে। নবীজির পাশে একজন ছিল, তার নাম হাসান বিন সাবিত। তার নাম কি? আমাদের বাংলাদেশে এরকম হাজারো বেলালি দরকার আছে যারা এই কথাগুলো মানুষের সামনে প্রাঞ্জল ভাষায় একামতে দিন প্রতিষ্ঠা করার পক্ষে হারুন আলাইহিস সালামের মতো কাজে লাগতে পারে। সেই সময় এখন চলছে, আমরা কাজে লাগাতে চাই ইনশাআল্লাহ। Allah পাক বলেন, মুসা ময়দানে ছেড়ে দিয়ে শুধু আমি আরশে বসে বসে তামসা দেখি না, আসমাউ আরো, আমি সব শুনতে পাচ্ছি এবং আমি সব দেখতে পাচ্ছি। সুতরাং এখন আমাদের দেশের যে অবস্থা, এই অবস্থায় আমার Allah অবশ্যই আমাদেরকে দেখছেন। আমাদের ইখলাস, আমাদের অ্যাক্টিভিটিস, কাজ কারবার এগুলো আরো বাড়াতে হবে। মা বোনেরা যারা এসেছেন, আওয়াজাদাকা দল্লান ফাহাদা, আমি এমনি বলি না। হযরতে মুসাকে Allah পাক বলেছিলেন আসমাউ আরো, আমি সব দেখতে পাচ্ছি এবং সব শুনতে পাচ্ছি। মুহাম্মদুর রাসূলুল্লাহকে Allah বলেছিলেন, হে রাসূল, আপনাকেও আমি দেখতে পাচ্ছি, আপনি পথ অনুসন্ধানের জন্য খোঁজ করতে আছেন, আপনি পথ সম্পর্কে অনবহিত আছেন, পথ সম্পর্কে আপনি জ্ঞাত নেই, আপনাকে আমি পথের দিশা দিয়েছি। সেই পথের দিশা এখন সামনে আসতেছে। এই পথ পাওয়ার জন্য একটাই মাত্র মাধ্যম পথ, তার নাম Quran. তার নাম কি? Quran এর এই মাদ্রাসা আপনারা যারা প্রতিষ্ঠিত করেছেন, Allah রাব্বুল আলামিন এখান থেকে আমাদের হেদায়েতের মশাল এবং পথ যেন প্রশস্ত করে দেন, বলেন আমিন। মা বোনেরা যারা এসেছেন, আপনাদের আদর্শ বানাবেন হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে। আমি খাদিজার জীবন থেকে বলছি, জীবনে তিনি এক ওয়াক্ত নামাজ পড়েননি, একটা রোজা রাখেননি, জীবনে একটা বারও হজ করেননি, একটা টাকা যাকাত দেননি, কোনদিন একদিনও পর্দায় থাকেননি, কিন্তু Allah তাকে জান্নাতের সুসংবাদ দিয়েছিলেন শুধুমাত্র স্বামীর খেদমতের কারণে। Allah রাব্বুল আলামিন স্বামীর খেদমতের মাধ্যমে খাদিজাতুল কুবরার সাথে আপনাদেরও পরকালে যেন জান্নাতুল ফেরদাউসে একটা ঘর আপনাদের জন্য Allah তৈরি করে রাখেন, আমিন। আজকে অনেক রাত হয়ে গেছে, আমি আর কথা বাড়ালাম না, যতটুকু বলেছি Allah আমল করার তৌফিক দিন।